Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের নিকট আমি একটা অত্যন্ত সুখবর নিয়ে এসেছি। আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজের দিব্য জন্ম শতাব্দী সমারোহ অনুষ্ঠান হতে চলেছে আগামী ডিসেম্বর মাসে চোদ্দ তারিখ ও পনেরো তারিখ। এই অনুষ্ঠান হবে হাওড়া জেলা উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত করাতবেড়িয়া গ্রামে ইউনাইটেড ভাটার ময়দানে। আর এই অনুষ্ঠানে সিধা মায়াপুর, পুরী ও বৃন্দাবন থেকে আনুমানিক পাঁচশো জন ব্রহ্মচারী সন্ন্যাসী উপস্থিত থাকবেন। আর এই বার্তা আপনাদের নিকট পৌঁছানোর জন্যই আমরা শ্রীধাম মায়াপুরস্থিত শ্রীচৈতন্য গৌড়ীয় মঠের তরফ থেকে একটি প্রচার গাড়ির ব্যবস্থা করেছি। এই প্রচার গাড়ি আপনাদের গ্রামে বা শহরে বিভিন্ন এলাকায় গিয়ে আপনাদের কাছে বার্তা পৌঁছে দেবে। আপনাদের কাছে আমার বিনম্র প্রার্থনা যে এই উৎসবে অবশ্যই আসুন। আর আমি জানি অবশ্যই আপনারা আসবেন। বৈষ্ণবগণের মুখারবিন্দ থেকে আপনারা গুরু মহারাজের অপ্রাকৃত গুণমহিমা শ্রবণ করবেন, বৈষ্ণব সঙ্গে নৃত্য কীর্তন করবেন আর নিজের এই মনুষ্য জীবনকে সার্থক করে তুলবেন। হরে কৃষ্ণ।